আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আজকের আলোচনাটি সবচেয়ে উত্তম একটি আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা আলোচনাগুলো শুনে যাব। আমাদের প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন, যে নামাজ ছেড়ে দিল সে যেন কুফর করল। নামাজ আর কুফরের মধ্যে পার্থক্য হলো, যে নামাজ পড়ল সে কুফর থেকে বাঁচল, যে নামাজ পড়ল না সে যেন কুফর করল। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো যে নামাজ না পড়ল, যে নামাজ পড়ল আল্লাহর সাথে সম্পর্ক আছে। আমাদের নামাজ হলো ইসলামের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় কাজ ইসলামের ভিতরে, আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে বড় কাজ হলো নামাজ। নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন হিসাব নিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজ, নামাজ যার ঠিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সব কিছু ঠিক। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় বলেছেন, তোমরা নামাজ ছেড়ে দিও না। নামাজ, নামাজ, নামাজ এত গুরুত্ব, এত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমার নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ, নামাজ কায়েম করো। আল্লাহকে যদি খুশি করতে চাও আল্লাহর গোলামি করো, নবীকে যদি খুশি করতে চাও নবীর সুন্নত তুমি রাখো, নবীর সুন্নতকে জিন্দা রাখো। আমার আপনার নবী রাহমাতের নবী, দয়ার নবী, উম্মতের জন্য মদিনায় এখনো কান্দেন, ওই মদিনায় এখনো কান্দেন আমার আপনার নবী, রাহমাতের নবী, দয়ার নবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এখনো কান্দেন উম্মতি উম্মতি করে, জাহান্নাম থেকে বাঁচাইতে, জান্নাতে নিতে, হাসরের দিন উম্মতের জন্য প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন এক দৌড় মেরে যাবে উম্মতের জন্য জাহান্নামের গিটে, আরেকটা দৌড় দিবে আমার আপনার নবী মিজানের পাল্লায় আমার কোনো উম্মত নেই, মিজানের পাল্লায় ভারী কমতি হয়ে যায়, আহারে গুনার বোঝানি ভারী হয়ে যায়। আমার নবী রহমতের নবী পুলসিরাতের পারে যাবে, আরেকটা দৌড় মেরে, আরেকটা দৌড় মেরে আসবেন হাশরের মাঠে। আল্লাহ গো, আমার নবী রহমতের নবী, দয়ার নবীর আলামত দেখে আল্লাহ, আমার প্রিয় নবী এত পেরেশান হয়ে যাবে হাশরের দিন। কোন নবী এত পেরেশান হবে না। আমার আপনার নবী আমাদের জন্য যে পেরেশানি পড়ে যাবেন, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে সঙ্গে করে জান্নাতে নেওয়ার জন্য আমাদেরকে কিভাবে বাঁচাবেন, কত চেষ্টা করবেন। আহারে, আমরা এই নবীকে চিনি না, এই নবীকে আমরা, এই নবীর সুন্নত আমরা রাখি না, এই নবীকে, নবীর ভালোবাসা আমাদের অন্তরে রাখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার হাবিবকে যারা ভালোবাসলো, তারা যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমিন।